হ্যাঁ, দুটাই স্কোর হয়েছে। লিয়ে লে লিয়ে লে লিয়ে লে লিয়ে লে লিয়ে লে লিয়ে লে।
ইস্টবেঙ্গল ক্রিকেট টিমটা যখন ড্রেসিং রুমে ঢুকলো তখন যে আক্ষেপের সুরে আর্তনাদ, সেটা কানে এসেছিল তোমার সাগ্নিক?
একদমই কানে হয়েছিল সোনালি। কিন্তু সোনালি, তুমি কিন্তু এটা বললে না যে যে পাশেই যে ড্রেসিং রুমটা ছিল, অর্থাৎ এরিয়ানের যে ড্রেসিং রুম, সেই ড্রেসিং রুমে কিন্তু একটা খুশির একটা আমেজ, একটা উল্লাসের আমেজ। দর্শক বন্ধুরা হয়তো
ম্যান অফ the ম্যাচকে নিয়ে ড্রেসিং রুমে ঢোকার পরেই একটা উল্লাসের আবহাওয়া।
একটা উল্লাসের আবহাওয়া, হয়তো আপনারা বুঝতে পারছেন না কি নিয়ে কথা বলছি। বলে রাখি, এই যে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সল্টলেকের যাদবপুর ক্যাম্পাসের মাঠ, এই ক্যাম্পাসের মাঠেই আজকে J C Mukherjee T twenty match, East Bengal বনাম এরিয়ানের ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছিল এবং সেখানে ইস্টবেঙ্গলের হার। এই ইস্টবেঙ্গলের হারটা যেন আর কাটতেই চাইছে না, যে খরা। অর্থাৎ সোনালি তোমাকে বলে রাখি যে ফুটবলের পর ক্রিকেটেও কিন্তু একটা খরা নেমে এসেছে। এই বিশেষ করে জেসি মুখার্জি, মরশুম যদিও এখনও শুরু, কিন্তু একটা খরা কিন্তু নামছে এবং আজকের ম্যাচেও কিন্তু সেটি হলো না। লাস্ট তিরিশ বলে সাঁইত্রিশ রান বাকি ছিল, সেইখান থেকে ইস্টবেঙ্গলের হার, যেখানে রিতম পোড়েল এবং অরিন্দম ঘোষ ইস্টবেঙ্গলের দুই ওপেনার পনেরো ওভার পর্যন্ত not out, মানে জিরো উইকেট, সেইখান থেকে লাস্ট পাঁচ ওভারে সাঁইত্রিশ রান তুলতে ব্যর্থ ইস্টবেঙ্গল ক্লাব।
অবশ্যই তাই
এই ম্যাচটা যে কীভাবে ব্যাখ্যা করা যায় হয়তো আমার কাছে আর ভাষা নেই।
সাগ্নিক, যখন ইস্টবেঙ্গল নিজেদের টার্গেট পূরণ করতে নেমেছিল, প্রথমে বলে দিই যে একশো তিয়াত্তর রানের একটা টার্গেট ছিল এবং এই টার্গেট যখন ইস্টবেঙ্গল পূরণ করতে নেমেছিল তখন অনিন্দম ঘোষ এবং তার সাথে রিতম পোড়েল, এই দুজনের অনবদ্য জুটি, তারা যখন ব্যাটে বলে করছিল তখন কি তোমার মনে হয়েছিল যে এতটা কঠিন হয়ে পড়বে রাস্তাটা শেষের দিকে?
না না, কঠিন তো দূরের কথা, তখন যে এখান থেকে যে হারতেও পারে একদম সহজ। মানে একটা কথা আছে না, যে কাজটা কঠিন করে করা সেটা সহজ করে কেন, এটা আমি বানালাম, যদিও কথাটা ছিল না, কিন্তু এইটাই হচ্ছে না ইস্টবেঙ্গলের সঙ্গে সম্পূর্ণ মিল হয়ে গেল। এবং আপনাদের জানিয়ে রাখি, যদি ইস্টবেঙ্গলের একটুখানি হিস্ট্রিটা দেখা যায় তাহলে কিন্তু সেটা কিন্তু আপনাদের সোনালি বলবে যে হিস্ট্রি যদি দেখা যায় সেরকম কি সাকসেস আছে সোনালি?
দেখো সাগ্নিক, প্রণব নন্দী গত তিন বছর আগে ইস্টবেঙ্গল এই ক্রিকেট টিমকে ছেড়ে যাওয়ার পর সেরকমভাবে কিন্তু কোনো সাফল্য চোখে পড়ে না।
হুম,
ফার্স্ট ডিভিশন ভবানীপুরের সাথে যুগ্ম চ্যাম্পিয়ন হয়েছিল গত বছর, সেখান থেকে এই বছরে তাদের পারফরমেন্সটা আটটা ম্যাচ, আজকে নিয়ে আটটা ম্যাচে মাত্র
একদমই। হুম, দুটো জয়, আটটা ম্যাচে মাত্র দুটো জয়, মানে বুঝতে পারছো যে লাস্ট দুটো ম্যাচে যদি দুটো জেতেও তাহলে কিন্তু আট পয়েন্টে আটকে যাবে। এবং এইখানে অঙ্কটা একদম সহজ ভাষায় বলে দিই যে আট ম্যাচে দুটো জয় মানে কিন্তু ইস্টবেঙ্গলের এখন চার পয়েন্ট আছে, এবং বাকি যে দুটো ম্যাচ অর্থাৎ টাউন আর ভবানীপুরের এগেনস্টে যে ম্যাচ, সেই ম্যাচ যদি জিতেও যায় ইস্টবেঙ্গল তাহলে কিন্তু তাদের মাত্র আট পয়েন্টে পৌঁছতে পারবে। এবং আট পয়েন্ট যে এনাফ নয় তা কিন্তু বোঝাই যাচ্ছে, কারণ কি এগারোটা যে টিম আছে তার মধ্যে চা তার মধ্যে হচ্ছে আটটা টিম, আটটা টিম নকআউট স্টেজে কোয়ালিফাই করবে এই গ্রুপ থেকে, এবং বাকি যে দুটো গ্রুপ, গ্রুপ এ এবং গ্রুপ বি, তা সেখানে যে টিমগুলো আছে তার মধ্যে থেকে চারটে চারটে, অর্থাৎ এই করে কিন্তু টোটাল ষোলোটা টিম নকআউট হয়ে যাবে এবং সেখান থেকে আপনারা জানেন তারপরে স্টেজ তো খুবই ক্লিয়ার যে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল এবং তারপর চ্যাম্পিয়ন। এবং গত বছর ফার্স্ট ডিভিশন যে চ্যাম্পিয়ন হয়েছিল, এবং বলা যায় এই বছরই, আমি গত মরশুমের কথা বলছি, এই বছরই যে ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন মানে চ্যাম্পিয়ন হয়েছিল যুগ্মভাবে ভবানীপুরের সাথে ইস্টবেঙ্গল, তারপর থেকে কিন্তু ক্রিকেটে আর সেরকম সাফল্য নেই। ফুটবলের কথা নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন সবই, কিন্তু ক্রিকেটেও কিন্তু তারপর থেকে আর সাফল্য নেই এবং এই ম্যাচ কিন্তু তার প্রকৃষ্ট উদাহরণ। সোনালী,
এবার দেখো সাগ্নিক, ফুটবলে আস্তে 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 সাফল্যের মুখ দেখার চেষ্টা ইস্টবেঙ্গল দল করলেও এবার ক্রিকেটে আবার কবে সাফল্যটা ফিরে আসে সেটাই দেখার। এবার সাগ্নিক, তোমাকে একটা কথা বলবো যে এই যে রিতম পোড়েল নেমে দারুণভাবে খেলছিলেন, কোথাও কি ডিসিপ্লিন বা নিজের ধৈর্যটা ধরে না রাখার ব্যর্থতাটাই দেখা গেল? কারণ যেটা আমরা দেখতে পেয়েছিলাম যে দশ ওভার যাওয়ার পরেই আম্পায়ারের সাথে মাঠে একটা বচসায় প্রথমে তিনি জড়িয়ে পড়েন এবং তারপরেই এরিয়ানের যে ফিল্ডার্সরা ছিলেন তাদের সাথেও কিন্তু বচসা হয় এবং কিছুটা দেখা যায় যে ফিটনেসের অভাব নাকি তার শারীরিক কোনো সমস্যা হচ্ছিল সেটাও একটা প্রশ্ন রয়েছে। কারণ বেশ দুই তিনবার রিতম পোড়েলকে কিন্তু মাঠে বসে পড়তে দেখা যায় এবং তারপরেই কিন্তু তিনি মাঠ ছাড়েন, আউট হয়ে যান। তো তোমার কি মনে হয় এই জায়গাটা?
সোনালী, আমি এই জায়গাটা হয়তো বলতে যাচ্ছিলাম, তুমি তার আগেই বলে দিলে। দর্শক বন্ধু জানিয়ে রাখি, সোনালী আপনাকে পুরো ব্যাপারটা কিন্তু বললো, কিন্তু আপনারাও জানেন যে ক্রিকেট মাঠে কিন্তু এগুলো হয়, ইন্টারন্যাশনাল ম্যাচেও হয় এবং ক্লাব ক্রিকেটে হয়, যে কোনো ম্যাচেই হয়। কিন্তু বড় ব্যাপার হচ্ছে দু ওভার ভালো ব্যাট করলো রিতম পোড়েল, তারপর বারবার ধরে একটা শারীরিক অসুস্থতা একটা কিছু ছিল, তো সেখানে বসে পড়ছিল এবং তারপরে কিন্তু আউট হয়ে যাওয়ার পর তার তাসের ঘর হয় না, সেই তাসের ঘরের মতো ভেঙে পড়ে কিন্তু লাল হলুদ ব্রিগেড।
কারণ আজকে যে এই ইস্টবেঙ্গলের ভরসার হাত অনিন্দম ঘোষ এবং রিতম পোড়েল ছিলেন সেটা প্রথম থেকে দেখে বোঝাই যাচ্ছিল এবং সেই দুটো ভরসার হাতের মধ্যে একটা হাত কিন্তু খুব সহজেই কিছুটা সময় যাওয়ার পরেই মাঠ ছাড়তে হয়, তাকে দেখা যায় যে মাঠ ছাড়তে হলো।
রিতম পোড়েল।
এবং কারণটা যেরকম বললাম যে কি কারণ, তার শারীরিক সমস্যা হচ্ছিল নাকি বচসার কারণে তার যে মনোযোগ মনোযোগটা তিনি ধরে রাখতে ব্যর্থ হলেন সেটা কিন্তু একটু ধোঁয়াশা থেকে গেল।
একদমই সোনালী। এবার আপনাদের বলে রাখি যে ম্যাচের পর কিন্তু কোচ বা তাদের কোনো ইস্ট বেঙ্গলের যে প্লেয়ার আমাদের সঙ্গে কথা বলতে চাইলো না, খুবই খারাপ, ড্রেসিং রুমের অবস্থা খুবই খারাপ।
কারণ ড্রেসিং রুমের অবস্থাটা কিন্তু খুবই খারাপ এই মুহূর্তে, ভালো নয়।
প্রথমে কিন্তু একটা আর্তনাদ দিয়ে শুরু করলো,
কারণ খেলোয়াড়রা যখন ড্রেসিং রুমের ভিতরে ঢুকলো তখনই কিন্তু যে একটা বিস্ফোরণের মতো বিষয় কিন্তু আমরা দেখতে পেলাম যে প্লেয়াররা খুবই অসন্তুষ্ট নিজেদের উপর বিশেষ করে।
হুম আর্তনাদ, হুম হুম তারপর যে প্লেয়ার কোচ যে কথা বলবেন এটা আমাদের আশাই ছিল, এবার আমরা সেরকমই হলো।
এবং সেরকমই হলো যে কোচ এবং যে প্লেয়ার কেউই কিন্তু ইস্টবেঙ্গলের তরফ থেকে কথা বলে না।
হ্যাঁ, প্লেয়ার কিন্তু কিছুটা অনুরোধ করার পর কিন্তু সেক্রেটারি আমাদের সঙ্গে কথা বলতে রাজি এবং সেক্রেটারি কথা আপনারা শুনে নিন। এবং এরিয়ানের কোচ এবং man of the match Vishal Singh Bhati, অর্থাৎ আপনারা জানেন রঞ্জি টিমেও তিনি আছেন, তারা কি বলছে এই ম্যাচ নিয়ে, কিভাবে হারলো ইস্টবেঙ্গল, কিভাবেই বা জিতলো এরিয়ান্স,
কারণ অনেকটা একেবারে শেষের দিকে এরিয়ানের ক্ষেত্রে যে কি হতে চলেছে তারাও কিন্তু বেশ কিছুটা প্রেশারে ছিলেন, সেখান থেকে ম্যাচটাকে এইভাবে বার করে নিয়ে এলো এরিয়ান। সুতরাং এই সাফল্যের মূলে কি রয়েছে সেটাও আমরা জেনে নিয়েছিলাম কোচের থেকে। কি বলছেন কোচ এবং ম্যান অফ the match তারা।
শুনে নিন Inside Sports Bangla পর্দায়। লাস্ট তিরিশ বলে আর তিরিশ রান বাকি, সেখান থেকে ম্যাচ হারা, তো কি বলবেন?
দুটো বল লাগলেই
টোটাল ব্যাটসম্যান ফেলিওর আর কি করা যাবে, মানে এটা কনজিকিউটিভলি হচ্ছে, হয়েই যাচ্ছে। তো যেটা হওয়া বাঞ্ছনীয় নয়, মানে এত সুন্দর ওপেনিং হলো, এত সুন্দর একটা ক্রিকেট হচ্ছিল, মানে আলটিমেট কে জেতা কে হারা নয়, এত সুন্দর একটা ক্রিকেট হচ্ছিল, সেটা জয়টা তো একদম অবশ্যম্ভাবী ছিল, কিন্তু মানে হলো না।
হুম
এটা তো খুব ব্যাড লাক।
আজকে আপনাদের টিমের বেস্ট ব্যাটার রিতম পোড়েল, তখন একটা দেখলাম ওটা টাসেলে জড়িয়েছে, তারপর থেকেই কনসেন্ট্রেশনটা কোথাও ব্রেক হলো, কারণ তিনি আউট হয়ে যাওয়ার পরই।
না, কোনো একটা হয়তো আমরা তো মাঠের মধ্যে তো আমরা নেই, সুতরাং কি কারণে টাসেলে জড়িয়েছে আমরা জানি না, বাট সেটা না, তারপরে তো রিতম খেলে গেছে, তারপরে তো খেলে গেছে, তারপরে অনেকগুলো রান করে দিয়ে গেছে।
হুম হুম
ওই টাসেলের সঙ্গে খেলার রেজাল্টের কোনো সম্পর্ক নেই। সম্পর্ক হচ্ছে আমাদের first second third fourth down, মানে মানে ব্যাটের ব্যাটারদের সমস্যা, ব্যাটারদের সমস্যা। তো এই গেম হারে, এটা আমার একটা অকল্পনীয়। কোনো যারা মিনিমাম প্রথম ডিভিশন ক্রিকেটটা খেলে তাদের এই ম্যাচ হারার কোনো যৌক্তিকতা নেই। এখন আমরা হেরেছি, বেটার পক্ষ জিতেছে, ঠিক আছে, এটা তো মেনে নিতে হবে, এর উপর তো কিছু করার নেই।
একদম শেষ প্রশ্ন, আটটা আটটা ম্যাচে দুটো জয়, তো এরপরে বাকি দুটো ম্যাচের জন্য কি মোটিভেশন দেবেন প্লেয়ারদের বা টিমকে?
হ্যাঁ, বাকি দুটো ম্যাচ বলতে আমাদের তো আর বাকি আছে দুটো ম্যাচ, একটা হচ্ছে ভবানীপুর আর একটা হচ্ছে টাউন।
না
তো নিশ্চিতভাবে দেখুন, ইস্টবেঙ্গল ক্লাব খেলাটা মাঠের মধ্যেই রাখে। আমরা শেষ টাইম অবধি লড়ে যাব, আমরা শেষ ম্যাচ পর্যন্ত, শেষ ওভার পর্যন্ত লড়ে যাব, দেখা যাক রেজাল্ট কি হয়। তবে যে রেজাল্টটা এই মুহূর্তে হয়েছে, এই রেজাল্টে এক্সপেকটেশন তো নিশ্চিতভাবে নেই। প্লেয়ারদের যে পারফর্ম করা উচিত ছিল ব্যাটারদের, সে ব্যাট পারফরমেন্স হয়নি, তার জন্য এটা হয়েছে।
হুম
তবে আমরা শেষ ম্যাচ অবধি লড়ে যাব, দেখা যাক কি হয়।
Back to back man of the match, তো কিরকম লাগছে?
बहुत अच्छा लग रहा है कि मैं यहाँ पे टीम में अभी ऐड हुआ था, बीच में नहीं था, रणजी ट्रॉफी टीम के साथ था, तो अच्छा लग रहा है कि मेरा आना टीम के लिए बहुत अच्छा रहा।
হ্যাঁ,
मैं दोनों मैच में परफॉर्म किया, अपनी टीम को मैच जीता, काफ़ी अच्छा लगा।
এই ম্যাচটা লাস্ট থার্টি বলে থার্টি সেভেন রান রিকোয়ার ছিল, সেইখান থেকে তোমাদের জেতা, তো এটাও কি পসিবল? এটা কিভাবে হলো পসিবল? কি বলছিলে সবাই মিলে?
हाँ हाँ, सब मिले यही था कि क्रिकेट खेल ही ऐसा है जिसमें चीज़ें चेंज होती है, कभी भी अप डाउन आते हैं, तो जब तक लास्ट बॉल डल ना जाए या मैच ख़त्म ना हो जाए, लास्ट रन तक फाइट करना चाहिए कि कभी भी चेंज हो सकता है। हमारे जो कोच है, हेड कोच मिस्टर लक्ष्मी रतन शुक्ला, वो भी कहते हैं कि खेला नाम क्रिकेट, वो कभी भी चेंज हो सकता है, उससे बड़ा कोई नहीं है। तो बस हम
आज के मैच के लिए जो ईस्ट बंगाल कहाँ लैक कीजिए, आप तो अपने टीम में थे, आ, हमेशा ही फील्ड में थे, तो लैक कहाँ कीजिए?
आ, जब वो लैग जहाँ किया है, क्योंकि एक क्रिकेट में एक डिसिप्लिन होता है।
वो टसल जो होया था ना रितम पड़ेल के साथ।
हाँ हाँ हाँ, वही वही क्रिकेट में एक गेम होता है, एक डिसिप्लिन का गेम माना जाता है, जेंटलमैन्स का गेम माना जाता है, पर बीच में वो चीज़ डिस्टर्ब करी गई क्या, ताकि उन्होंने, हमने ऐसा कुछ किया नहीं था, पर उनकी तरफ से आए थोड़ा सा कि टाइम लेट कर सकते, क्योंकि ओवर पेनल्टी यहाँ पे एक होता है, पर क्रिकेट में ये सब करते हैं, सभी टीम करती है, पर वो थोड़ा सा उनके लिए मुझे लगा कि डिसएडवांटेज है, क्योंकि उनका मोमेंटम वहीं से चेंज हुआ, वरना उससे पहले उनके काफ़ी अच्छे रन आ रहे थे, बाउंड्रीज आ रही थी, तो उन्होंने वो अपने लिए ही डिसएडवांटेज कर लिया।
हाँ। हम्म हाँ। হুম Thank you coach. প্রথমেই কংগ্রাচুলেশন, অসাধারণ একটা জয়, তিরিশ বলে সাঁইত্রিশ রান বাকি ছিল ইস্ট বেঙ্গলে, সেখান থেকে আপনাদের জয়।
Thank you.
তো কি বলবেন, কোনটা ক্লিক করলো সব থেকে বেশি?
মানে সবথেকে ক্লিক করলো হচ্ছে মানে টি টোয়েন্টিতে যে একটা দুটো ওভারে যে ডিফারেন্স হয়ে যায় এবং ম্যাচ জেতা যায়, ম্যাচের সিচুয়েশান চেঞ্জ হয়ে যায়, সেটা আজকের ম্যাচ দেখে বোঝা গেল। এবং লাস্টের আগের ওভারটা ঘটক খুব ভালো বল করলো, যার জন্য লাস্টের আগের ওভারটাতেই ম্যাচটা আমাদের আরও ইয়েতে এলো।
হুম
এবং লাস্ট ওভারটা আমরা ঋষভকে দেওয়াতে ওইটা অনেকটাই ম্যাচের ইয়েতে চলে এসেছে। ওই জায়গাটায় ডিসিশান নেওয়া একটু কঠিন থাকে যে লাস্ট ওভারটা কাকে দিয়ে করাবো, এগারো রান বাকি আছে, তাতে উইকেটটা লেফট হ্যান্ডার যেহেতু ছিল একটা, সেহেতু আমরা ওই ঋষভকে দিয়ে, এবং ঋষভ খুব ভালো বল করলো, ওই জন্য ম্যাচটা আরও বেরিয়ে গেল।
হুম আচ্ছা, আর একটা বিষয় যে আজকে ইস্ট বেঙ্গলের বেস্ট ব্যাটার রিতম পোড়েল, রিতম পোড়েলের সঙ্গে দেখলাম তখন একটা টাসেল চলছে মাঠে, যেটা ক্রিকেট মাঠে হতেই পারে একটা খেলার মধ্যে, কিন্তু তারপর দুবার ব্যাট করলো, তারপর কিন্তু আউট হলো। তো আপনি কি মনে করেন সেখান থেকে কনসেন্ট্রেশনটা ব্রেক হলো, আপনাদের অ্যাডভান্টেজ হলো?
অ্যাকচুয়ালি কী হয়, মানে একটা সেট ব্যাটসম্যান অনেকক্ষণ ধরে খেলছে, তো তারা যখন আউট হয়েছে তখন ওদের নতুন কোনো ব্যাটসম্যানের এসে সেট ছিল না বলে মোমেন্টামটা আনা খুব মুশকিল হয়েছে। যেটা আমরা ভাবছিলাম যদি উইকেটটা ব্রেক হয় তাহলে কিন্তু ম্যাচে আবার আসতে পারবো ফিরে।
হুম
ওইখানে ওদের উইকেটটা পড়াটা রিতমের ভীষণ ভাইটাল হয়েছে এবং ওটা পড়াতে আমরা ম্যাচে ফিরে আসতে পেরেছি।
তো অভিযোগটা কি?